মুক্তি মুক্তি।
তারপর ভাই বলেন কেমন আছেন, কি অবস্থা, ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে তো, দিনকাল কেমন?
আল্লাহর ইচ্ছা খুব ভালো আছে, সব উপর আল্লাহর ইচ্ছা আর কি। তা আপনার অবস্থা কি?
আমি সব মিলিয়ে ভালোই আছি, কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যাটা কোনোভাবে যাচ্ছে না। কেউ বলে আমলকি খান, খেলাম। কেউ বলে হর্তকি খান, সেটাও খেলাম। কেউ পরামর্শ দিল কাঁচা পেঁপের কষ খেতে, সেটাও খেয়েছি। কেউ এখন বলছে কাঁচা পাট পাতা খেতে, সেটাও কয়েকদিন আগে খেলাম। কিন্তু কোনোভাবেই এই গ্যাস্ট্রিকের সমস্যাটা ঠিক হচ্ছে না।
আরে ভাই, গ্যাস্ট্রিক হচ্ছে জাতীয় সমস্যা, এটা নিয়ে তো চিন্তা করার কিছু নাই, আর জনে জনে কথা বলার কিছু নাই। আপনি একটু ডাক্তারের কাছে যান, ডাক্তারের পরামর্শ নেন। আপনি একটা কাজ করেন, আপনি আমার ক্লিনিকে চলে আসেন। এই যে কার্ড, আপনি ক্লিনিকে আসেন, আমি একটা আমাদের ভালো ডাক্তার আছে, তাকে দেখার ব্যবস্থা করি।
তা আপনার ক্লিনিকে কেমন চলছে? সবকিছু ভালো চলছে তো?
<laughs> সব আল্লাহর ইচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ। আপনি তো আমার বন্ধু মানুষ, তাই না? <laughs> আপনাকে সত্যটা বলা যায়। ক্লিনিকের ব্যবসা ভাই যদি জমে যায় তাহলে তো <laughs> সেরকম ব্যবসা, মানে প্রায় টাকা বানানোর মেশিন আর কি।
বুঝলাম না, বুঝিয়ে বলুন তো।
বুঝে বলি মানে শোনেন, এই ধরেন ক্লিনিকে প্রেগনেন্ট মহিলা আসলো, তার বাচ্চা হবে, পেইন, তো ডাক্তার দেখে বললো যে পেটের বাচ্চার অবস্থা খুব খারাপ, এক্ষুনি সিজার করতে হবে। তখন ওই মহিলা কি করবে? নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করবে? না, দাও দাও সিজার করে। তারপরে ধরেন একজন রুগী আসলো, তার আসলে এমন কিছু না, জ্বর, কোনো টেস্ট টেস্টের দরকার নাই। তারপরে ধরেন 5টা টেস্ট ধরায় দেওয়া হলো। <laughs> শুধু তাই না ভাই, মরে যাওয়ার পরে, রুগী মরে যাওয়ার পরে ব্যবসা আছে।
সেটা আবার কিরকম?
ধরেন মুমূর্ষু রোগী, মুমূর্ষু রোগী বাঁচবে না, এবং ডাক্তাররা দেখলো আসলে ক্লিনিক্যালি ডেড। তারপর বললো আইসিইউতে রাখেন, আইসিইউতে রাখলে সুস্থ হয়ে যাবে। আইসিইউতে রাখা হলো 2 দিন, 2 দিন পর ডিক্লেয়ার করা হলো যে রোগী মারা গেছে। কিন্তু এই 2 দিনে কিন্তু আয় খারাপ না ভাই, এই সেই জন্যই বললাম। তো আপনার গ্যাস্ট্রিকের সমস্যা, আপনি আমার ক্লিনিকে কবে আসবেন?
মাথা খারাপ?
বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।
মুক্তি মুক্তি। চারিদিকে খাই খাই আরো চাই আরো চাই, সমাজের চেহারাটা আজ আর ভালো নাই। ভ্রান্তি দূরে যাক, শান্তির দেশটা শান্ত থাক।
সময়ের ধারাতে শান্তি বাড়াতে, দু চোখ হারাতে হবে আমাদের দাঁড়াতে, আমরাই শক্তি।
আনবো মুক্তি মুক্তি, আনবো আমরাই মুক্তি।
মুক্তি মুক্তি আনবো আমরাই মুক্তি, মুক্তি মুক্তি আনবো আমরাই মুক্তি, মুক্তি মুক্তি আনবো আমরাই মুক্তি।